এটা হচ্ছে প্রথমটা হলো মিথ্যা, কারণ নিরপেক্ষ রেখার প্রতিটি বিন্দুতে কি হচ্ছে
উপযোগ এক
উপযোগিতা সেম একই থাকে। প্রান্তিক পরিবর্ততার হার হলো বাজেট রেখার ঢাল, ঠিক?
ম্যাম
মিথ্যা। আমাকে অন্দ্রিপা বলো তো এটা কি হবে উত্তরটা, সঠিক উত্তর কি হবে? প্রান্তিক পরিবর্ততার হার হলো ড্যাশ রেখার ঢাল। কি হলো অন্দ্রিপা? একটু আগেই করলাম প্রান্তিক পরিবর্ততার হার M R S, marginal rate of substitution. তোমরা বলো লিসা।
বাজেট রেখার ঢাল।
না, বাজেট রেখার ঢাল তো বলেছে, এটা তো মিথ্যা।
প্রান্তিক পরিবর্তন আর বাজেট রেখা নিরপেক্ষ রেখার ঢাল।
নিরপেক্ষ রেখার ঢাল। অন্দ্রিপা, অন্দ্রিপা কিছু বললে আমি শুনতে পেলাম না।
হ্যাঁ।
নিরপেক্ষ রেখার ঢাল। আচ্ছা, প্রথম ইউনিট থেকে শুরু করে বিভিন্ন ইউনিট থেকে প্রাপ্ত উপযোগিতার যোগফল মোট উপযোগিতা পাওয়া যায়। এটা আমি তোমাদেরকে একটু দেখাই, আমি এটা পড়াতে গিয়ে না মিস করেছি। ধরো এক দুই তিন, এটা হচ্ছে কিউ চার। এইবার এখানে ধরো টোটাল ইউটিলিটি আর এখানে ধরো মার্জিনাল ইউটিলিটি। টোটাল ইউটিলিটি দশ, আঠেরো, চব্বিশ, চব্বিশ, আর এটা ধরো পাঁচে গিয়ে বাইশ করে দিল, ঠিক আছে? তো এখানে আমাদের কি হচ্ছে দশ, আট, ছয়, শূন্য, মাইনাস দুই। এবার এখানে দেখো আমি ধরো এই চব্বিশটা পেতে চাইছি, চব্বিশ পেতে চাইছি, চব্বিশ ইকুয়াল টু কি লিখতে পারি? দশ যোগ আট যোগ ছয় যোগ শূন্য লিখতে পারি, করলে চব্বিশ হবে। তো আমরা এখানে আসলে কি করলাম, টি ইউ, টি ইউ এটা কত নম্বর টি ইউ? চার নম্বর টি ইউ। তাহলে M U one plus M U two plus M U three plus M U four, তার মানে T U N is equal to আমরা লিখতে পারি M U N, N is equal to one to M U I, I is equal to one to N. কি করলাম, এম ইউ গুলোকে যোগ করে প্রত্যেকটা এম ইউ পর পর আমরা যদি সবকটা এম ইউ কে যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? প্রান্তিক উপযোগিতা যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব? মোট উপযোগিতা পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারি এখানে প্রশ্নটা বলছে প্রথম থেকে শুরু করে বিভিন্ন ইউনিট থেকে প্রাপ্ত উপযোগিতা যোগ করলে, বিভিন্ন ইউনিট থেকে প্রাপ্ত, মানে এক প্রথম ইউনিটে প্রাপ্ত এটা, দ্বিতীয় ইউনিটে প্রাপ্ত এটা, তৃতীয় ইউনিটে প্রাপ্ত এটা, প্রত্যেকটা ইউনিটের আলাদা করে প্রাপ্ত উপযোগিতাকে যোগ করলে মোট উপযোগিতা পাওয়া যায়। তাহলে উত্তরটা কি হবে বলো? তিন নম্বর উত্তরটা
সত্য।
সত্য।
সত্য হবে।
চার নম্বর প্রশ্ন, চার নম্বর বলেছে দুটি নিরপেক্ষ রেখা পরস্পর ছেদ করতে পারে।
ভুল।
পারে না, ভুল, মিথ্যা।
মিথ্যা। যাক, তোমরা অন্তত পারছো, এটা এটা দেখে আমি এখন খুশি হচ্ছি। টুয়েলভ এর টুয়েলভ এর দু চার ধরে উত্তর দেয়, টুয়েলভ এ যদি সংখ্যাটা অনেক বেশি, তারপর বাদ বাকিগুলো চুপ করে বসে থাকে, আমার খুব রাগ হয়। আচ্ছা, যখন প্রান্তিক উপযোগিতা কমতে থাকে তখন মোট উপযোগিতাও কমতে থাকে।
সত্য।
এটা সত্য।
প্রান্তিক উপযোগিতা প্রথম থেকেই কমছে, মোট উপযোগিতা প্রথম থেকেই কমছে। মিথ্যা। এটা উত্তর, এইটা প্রশ্নটা যদি এরকম হতো, প্রান্তিক উপযোগিতা যখন ঋণাত্মক হয় তখন মোট উপযোগিতা কমতে থাকে। বুঝলে কি বললাম? আরেকবার বলবো?
হ্যাঁ ম্যাম, আরেকবার বলুন।
আচ্ছা, এখানে আমার প্রশ্নটা বলেছে যখন প্রান্তিক উপযোগিতা কমতে থাকে তখন মোট উপযোগিতাও কমতে থাকে। প্রান্তিক উপযোগিতা প্রথম থেকেই কমছে, দশ থেকে আট, আট থেকে ছয়, ছয় থেকে শূন্য, কিন্তু মোট উপযোগিতা কি প্রথম থেকেই কমছে?
না ম্যাম, ওটা প্রথম থেকে কমে না।
প্রথম থেকে কমছে না, মানে মোট উপযোগিতা বাড়তেও পারে কমতেও পারে, এমন কোনো কথা নেই যে কমবেই, তাই তো? কিন্তু এখানে লিখেছে কি মোট উপযোগিতাও কম কমতে থাকে। ভুল, মিথ্যা। এটা যদি এরকম বলতো প্রান্তিক উপযোগিতা যখন ঋণাত্মক তখন মোট উপযোগিতা কমে, তাহলে সত্য হতো। বোঝা গেছে? বোঝা গেছে? সারণ্য কি আরেকবার বলবো? আর আরেকবার?
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে।
ম্যাম বুঝতে পেরেছি।
প্রান্তিক উপযোগিতা কখনোই ঋণাত্মক হতে পারে না। ছ নম্বর প্রশ্ন, প্রান্তিক উপযোগিতা মিথ্যা।
মিথ্যা।
ম্যাম মিথ্যা।
মিথ্যা।
সাত নম্বর প্রশ্ন, যখন প্রান্তিক উপযোগিতা শূন্য হয় মোট উপযোগিতা সর্বাধিক।
সত্য।
সত্য।
এবার এইদিকে লিখি, সাত হয়ে গেছে। আট কি বলেছে? নিরপেক্ষ রেখার প্রতিটি বিন্দুতে ঢাল বিভিন্ন।
মিথ্যা।
মিথ্যা।
দেখো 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 দেখো, ঢাল বলেছে।
মিথ্যা।
নিরপেক্ষ নিরপেক্ষ রেখা দেখতে কেমন? এইরকম টাইপ তো আইস। ঢাল কাকে বলে? ধরো এই বিন্দুতে আমি ঢাল মাপছি, তো ঢাল কি হবে? আমি এখান থেকে একটা কি টানবো? স্পর্শক টানবো, সেই স্পর্শকের লম্ব বাই ভূমি, সেটা হবে ঢাল। আবার ধরো এই বিন্দুতে আমি মাপছি, তাহলে আমাকে কি করতে হবে?
লম্ব বাই ভূমি করতে হবে। বুঝলে কি বললাম? তো ঢাল কি হবে? আলাদা হবে। আমরা একটু মনে করে দেখি যে নিরপেক্ষ রেখার ঢাল, নিরপেক্ষ রেখার ঢাল is equal to কি হয়? এমআরএস, প্রান্তিক পরিবর্তন, তাই তো? সেটা আবার কি? সেটা আবার ক্রমহ্রাসমান, সেটা আবার ক্রমহ্রাসমান। মানে নিরপেক্ষ রেখার ঢাল কি হয়? কমতে থাকে। নিরপেক্ষ রেখার ঢাল কমতে থাকে। বুঝলে কি বললাম? তার মানে বিভিন্ন নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দুতে নিরপেক্ষ রেখার ঢাল বিভিন্ন। কিন্তু এটা যদি বলতো নিরপেক্ষ রেখার উপযোগিতা, প্রতিটা বিন্দুতে উপযোগিতা কি? উপযোগিতা সেম, উপযোগিতা একই, কিন্তু ঢাল বিভিন্ন। বোঝা গেছে? এটা সত্য। প্রশ্নটা ট্রিকি ছিল, ঠিক আছে। বাজেট রেখার উপর অবস্থিত সমস্ত বিন্দুতে ক্রেতার ব্যয় একই থাকে। বাজেট রেখা ওই একশো টাকা, সব বিন্দুতেই ও একশো টাকা স্পেন্ড করছে, সত্য। দশ নম্বর, দামভোগ রেখা থেকে দাম প্রভাব জানা যায়। দামভোগ রেখা থেকে দাম প্রভাব জানা যায়, সত্য। হয়ে গেল সত্য মিথ্যা, আমরা দশটা সত্য মিথ্যা বললাম। এর পরেরটা কি বলেছে? ম্যাচিং। আমি একটু ম্যাচিংটাতে কি বলেছে? এক নম্বরে নিরপেক্ষ রেখার ঢাল একের সঙ্গে এ, দুইয়ের সঙ্গে এমইউ, এমইউটা ভুল ভুল লিখেছে, M U is equal to T U N minus T U N minus one, এটা এন প্লাস ওয়ান লিখেছে, এটা এন মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। সবকটা সত্য দেয়নি। উপযোগিতার সংখ্যার দ্বারা প্রকাশ করা যায়। তিন নম্বর উপযোগিতা, এটাও ভুল দেওয়া আছে। উপযোগিতা সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায়।
এটা হবে মার্শালের তত্ত্ব, মার্শাল। আর হিক্সের তত্ত্ব কি? নিরপেক্ষ রেখা হচ্ছে হিক্সের তত্ত্ব, নিরপেক্ষ রেখা এটা হলো হিক্স, ঠিক আছে। দু নম্বর দেখো এটা হলো, চলো দু নম্বর, দু নম্বর হচ্ছে এক, বাজেট রেখার ঢাল, বাজেট রেখা, বাজেট লাইনের ঢাল কি হবে? বি, দাম অনুপাত।
দাম অনুপাত।
আর আইসি এর ঢাল এ এমআরএস।
এমআরএস।
তিন নম্বর, তিন নম্বর বলেছে এ বলেছে, আচ্ছা আগেরটা সঠিক নির্বাচন করতে বলেছিল, যত তারপরটা যথোপযুক্ত বিবরণের সংযোগ নির্ণয় করো। আচ্ছা ভালো কথা। আহ এক নম্বর, এক নম্বরে বলেছে কি, এক নম্বরে বলেছে প্রান্তিক উপযোগিতা, প্রান্তিক উপযোগিতা অতিরিক্ত এক এই ইউনিট থেকে ভোগ করা প্রাপ্ত উপযোগিতা।
প্রাথমিক উপযোগিতা,
হ্যাঁ
হ্যাঁ ওটা তো প্রাথমিক উপযোগিতা লেখা আছে অতিরিক্ত এক ইউনিট ভোগ করে প্রাপ্ত উপযোগিতা।
অতিরিক্ত, হ্যাঁ এর আই এর সঙ্গে ওয়ান, I এর সঙ্গে ওয়ান। নিরপেক্ষ রেখার বিশ্লেষণ, নিরপেক্ষ রেখার বিশ্লেষণ বি হিক্স, ঠিক আছে। বাজেট রেখার ঢাল দাম অনুপাত, তিন নম্বর হবে দাম অনুপাত। আর ও ও ও ও সরি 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 প্রাথমিক উপযোগিতা, প্রথমটা প্রাথমিক উপযোগিতা বলেছে না, আমি খেয়াল করিনি, আমি আমি প্রান্তিক দেখেছিলাম, খেয়াল করিনি।
হ্যাঁ ম্যাম।
প্রাথমিক উপযোগিতা তাহলে প্রথম, হ্যাঁ সারণ তুমি ঠিকই বলেছিলে, আমি ওটা খেয়াল করি। তারপরে লাস্টেরটা দিয়েছে প্রান্তিক উপযোগিতা, প্রান্তিক উপযোগিতাটা হবে অতিরিক্ত এক ইউনিট, ঠিক আছে। চলো এবার আমরা আলোচনা করছিলাম চার নম্বর প্রশ্ন। চার নম্বরে কি আছে বলো? চার নম্বরে আছে বাজেট রেখা একটি সরল রেখা কারণ দাম অনুপাত স্থির, অপশন বি দাম অনুপাতটা স্থির। তারপরে কোশ্চেন নাম্বার ফাইভ, ক্রমহ্রাসমান উপযোগিতার নিয়ম, ক্রমহ্রাসমান উপযোগিতার নিয়ম মার্শাল। দু নম্বর প্রান্তিক উপযোগিতা, প্রান্তিক উপযোগিতা। তিন নম্বর দাও, তিন নম্বরটা হচ্ছে, তিন নম্বরটা হচ্ছে নিরপেক্ষ রেখার ঢাল, নিরপেক্ষ মানচিত্র। চার নম্বর হচ্ছে ডি। কিন্তু হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, সি সি ঠিকই আছে, সি। আমি খেয়াল করছিলাম না, ডেল্টাটা খেয়াল করছিলাম না। Delta T delta Q O T U মানে মোট উপযোগিতার পরিবর্তন ডিভাইডেড বাই যেটা আমরা ব্যবহার করছি সেই ব্যবহারের পরিবর্তন। ঠিক আছে, হয়ে গেল আমাদের। আমি করালাম ভোগকারীর আচরণ থেকে শেষ আহ সত্য মিথ্যা আর স্তম্ভ মেলানো। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।